2 নং ক্লাসের দ্বিতীয় পর্ব।
2 নং ক্লাস।
আচ্ছা, 2 নং ক্লাসের দ্বিতীয় পর্ব আজকে শেষ হয়ে গেল, যে এখানে আমাদের রুহানি শক্তি বৃদ্ধি এবং জালাল জামালের বিষয় নিয়ে কিছু আলোচনা হয়েছে, তাই না ভাই? আমাদের ফয়সাল স্যার, উনি যেহেতু রুকিয়া জগতে ঢুকছেন, আমি স্যারের থেকে শুনবো, মানে অন্যান্য ক্লাসে যে জালালে জামালিগুলো দেয় তাদের জালালে জামালি আর আমাদের জালালে জামালি আর পার্থক্য নাকি একই?
জি ওস্তাদ, জি ওস্তাদ। বলবো, আমি তো প্রথম।
আচ্ছা আচ্ছা, যারা ইতিপূর্বে ক্লাস করছেন এরকম যারা আছেন তারা হাত দেখান। জি, কে হাত তুলছে? খায়রুল ইসলাম ভাই। জি খায়রুল ইসলাম ভাই বলেন তো। খায়রুল ভাই জি মিউট খুলে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
জি ওস্তাদ, পূর্বে আমি ক্লাস করেছি বেশ কয়েকজন ওস্তাদের কাছে। এর ভিতরে কয়েকজন ওস্তাদের যথেষ্ট শুকরিয়া, লাখ কোটি শুকরিয়া। তারা আমায় কিছু আছে মানে আপনার ওই যে গোপন আমল যা দিয়ে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু পাওয়া যাবে, এই জন্য এগুলো শিখাইতো না, বুঝছেন, তারা গোপন রাখতো। আমি কোনো গীবত করছি না, কারণ নামও বলছি না, জাস্ট যা তারা অনেকেই বলতো যে জালালি জামালি লাগবেই, জিন দিয়ে কাজ করাবা, জালালি জামালি লাগবেই। কিন্তু লাখো কোটি শুকরিয়া, আপনার মতো আর এক ওস্তাদ পেয়েছি, সে বললো যে তুমি যদি আল্লাহকে পাও তাহলে কিসের জিন, কিসের কি, জিন তোমার চারিপাশে এসে তারা ওস্তাদ ওস্তাদ বলবে এবং অনুমতি চাইবে কাজের জন্য।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি শুকরিয়া ওস্তাদ।
আচ্ছা, আমাদের রাকিয়া আবুল হাসান ভাই, মানে অন্যান্য তারা যে জালালে জামালি শিখায়,
কথা আসতেছে না ওস্তাদ,
রাকি আবুল হোসেন ভাই বলেন, আবুল হাসান ভাই বলেন, অন্যরা যারা জালালি জামালি দেয় বা জিন সাধনা শিখায় তাদের ক্লাস আমাদের ক্লাসের মধ্যে কি পার্থক্য পাইলেন?
আসসালামু আলাইকুম উস্তাদজি, আমি তো আরো অনেক উস্তাদের কাছে ক্লাস করছি, গতকালকে বলছি, আজকে বলতেছি। তো অনেকে, আমি এক জায়গায় ক্লাস করছিলাম, উনি এই জালালি জামালি সম্পর্কে বলছেন, আমাদেরকে এটা বুঝাইছেন আর কি, যে জালালি জামালি হইলো একটা হইলো তদবিরের আমল, আর একটা হইলো আল্লাহকে পাওয়ার আমল।
আচ্ছা
তো আল্লাহকে পাওয়ার জন্য আমল করলে আপনি অন্যভাবে আমল করবেন, যেভাবে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, এই করে। আর তদবিরের আমল করতে হইলে এই তদবিরাতের আমলের জন্য কিছু জালালি জামালি করে আছে। শেষ পর্যন্ত ওনার পক্ষ থেকে একটা আমল পাইলাম 40 দিনের, যেটা এই 40 দিনের ভিতরে স্ত্রীর কাছে যাওয়া যাবে না, এটা বলতে চাইছিলাম না, আজকে যেহেতু বলছিলেন বলতেছি। এই আলাদা রুম ফিটিং করতে হইব, আলাদা রুমের মধ্যে।
ভাই, আপনিও কি এরকম করছেন নাকি? আপনি এটা করে আসছেন নাকি? তাও ভালো।
আমি করি নাই, মূলত মনে হয় এই বিষয়গুলো জান।
আমার তো মনে হয় কোরআন সুন্নাহ বহির্ভূত যারা এগুলো করবে তাদের ইমান নষ্ট হয়ে যাবে, ইমানই থাকবে না। আচ্ছা, আপনি একটা কথা, আপনি তো বললেন না যে উস্তাদ কোন একজন সাহাবী, মানে কোন একজন সাহাবী, সাহাবীরা কেন তো অনেকে জিন তাড়াইছেন, জাদু নষ্ট করছেন, এগুলো আছে হাদিসের মধ্যে পাই আমরা। আমার কাছে এক নম্বরে মনে হয় যে উস্তাদরা কথা বলে জালালি জামালির আমল করতে গেলে মানে আমিষ খাওয়া যাবে না, স্ত্রী সহবাস করা যাবে না, ঠিক আছে, মাছ গোস্ত ডিম এগুলো খাওয়া নিষেধ, 40 দিন, মানে মানে বিভিন্ন ধরনের কথা যারা বলে, আমার কাছে সব থেকে বড় মনে হয় যে এক নম্বর তারা আলেম না, এক নম্বর তারা কি না বলেন না,
আলেম না,
আলেম যদি হয়ও, আমরা যেরকম ক্লাসে আমাদের 30 নম্বর ছাত্র থাকে না, 1 নম্বরও থাকে, 2 নম্বরও থাকে, 5 নম্বরও থাকে, 10 নম্বরও থাকে, আবার 30 নম্বরও থাকে।
আলেম না, আলেম না।
আলেম হইলেও 30 নম্বর ছাত্র, ও মানে যদি আলেম যদি হয়ে থাকে ক্লাসের, কথা বুঝলেন নাই? যে আপনাদের
জি ঠিক।
জি উস্তাদ জি,
হ্যাঁ জি ভাই বলেন।
উস্তাদ জি, আমি রুকিয়া সম্পর্কে যে রুকায়ার একটা ক্লাস করছিলাম একজন উস্তাদের কাছে, যদিও তিনি আলেম না, ওনাকে আপনি চিনেন ভালো করেই, আমি নাম বলবো না। তো আলহামদুলিল্লাহ ওনার মাধ্যমে আবার ওই আল্লাহর বিষয়টা এবং ওই জালালি জামালের যে বিষয়টা এবং রুকিয়া মানে আমলের জগতে যে অন্য অন্য শিরিক বেদাত আছে, এই বিষয়ে ওনার কাছ থেকে ভালো একটা পেয়েছি। উনি সর্বোচ্চ আল্লাহ তাআলার উপরে ইয়াকিন করে বিশ্বাস করে। আর আজকে নতুন করে 3 দিনের মধ্যে আমি আপনার কাছে যে ক্লাস করতেছি, এই ক্লাসের মধ্যে সর্বোচ্চ আমরা যত রাকির কাছে ক্লাস করছি বা যত মোদাব্বিরের কাছে ক্লাস করছি, সবগুলোকে পিছনে ফেলায় আমরা যেগুলো আমরা নতুন করে পাইতেছি এগুলো একটাও পাই নাই। আপনি এই 3 দিনের ভিতরে আমাদেরকে যা শিখাইতেছেন বা যতটুকু দিচ্ছেন, এইগুলোর মধ্যে ওইগুলা ক্লাসের সাথে কোনোটাই মিলে না, সবগুলোই এর বিপরীত ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার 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 শুকরিয়া আপনার।
আচ্ছা, আপনারা যারা এই ক্লাস করে আসছেন আসলেই কি নতুন কিছু পাচ্ছেন নাকি আমাকে খুশি করার জন্য বলতেছেন?
না
হুজুর আমি আজকে নতুন কিছু পাইছি।
আমি বলি ওই যে আজকে যেটা আপনি আমাদেরকে এই যে এই মাত্র যেটা আমাদেরকে দিচ্ছেন, আমি যদি এইভাবে পড়ে পড়ে বলি যে রুহানি শক্তি নষ্টের আমল, আজকে যেগুলো শিখাইছেন, আমি বিগত দিনে একজন রাকির কাছে ক্লাস করছি 25,000 টাকা দিয়া, ওনার নাম বলবো না, বাংলাদেশ ওনারা সবাই চিনে। তো উনি রুকিয়া সম্পর্কে যে পিডিএফ গুলো আমাদেরকে দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু উনি এই বিষয়গুলো আজকে যেটি এইটি তো আমি পাই নাই ওনার কাছে,
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ।
আমি নাম বলবো।
মূল কথা হলো আমি আসলে ছাত্রদেরকে মন থেকে দিল থেকে ভালোবাসি, আমি চাই যা আছে পরিপূর্ণ দিতে। এতটুকু তো বুঝতে পারছেন আপনারা নাকি?
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, তাই হুজুর এটা
এমনকি আরেকটা বিষয় বলি, একটা গোপন একটা কথা বলি
আরেকটা বিষয় বলি, একটা গোপন একটা কথা বলি।
আমার।
আপনার কাছে একটা জিনিস হয়, শিরিক কোন বেদাত, শিরিক তো দূরের কথা, বেদাত তো দূরের কথা, এর মধ্যে বিন্দু পরিমাণ যার্রা পরিমাণ শিরিক বেদাতের কোনো আশ্রয় আপনার কাছে নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি একটা বিষয় বলি, সেটা হলো আমার কাছে যখন মনে হয়, আমার কাছে আমার দিলে যখন মনে হয় যে আমার এই ক্লাসটা মনে হয় ছাত্ররা ভালো করে বুঝে নাই, এই ক্লাসটা আবার হওয়া দরকার, আবার করা দরকার, আমি কিন্তু ওই ক্লাস আবার আলোচনা করি। আপনারা এটা কি বুঝতে পেরেছেন?
ঠিক। যে হুজুর, যে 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 হুজুর।
জি উস্তাদ,
জি বুঝতে পেরেছি।
যেমন 2 নম্বর ক্লাসের কিছু অংশ যেটা আমার কাছে আমার দিলে বারবার মনে হচ্ছে আমার ছাত্ররা এটা পরিপূর্ণ বুঝে নাই, যেটা আমি গতকালকে আবার ক্লাস করেছি, আবার বুঝিয়েছি, আপনাদের বোঝানো হয়েছে না?
জি জি জি।
উস্তাদ জি বোঝানো হয়েছে।
যারা এটা বলে, হ্যাঁ,
আমরা যখন মুজাকারা করতেছিলাম, বারবার আমার কাছে একটা জিনিস মনে হইতেছিল, আমি সবার সাথে সমস্ত সাথীদেরকে এই কথাটা বলবো যে আপনি যেভাবে একবারে নিচের ছাত্র থেকে শুরু করে উপরের ছাত্র পর্যন্ত সকলকে ডাকে ডাকে জিজ্ঞেস করে করে আপনি ক্লাস নেন। বিগত দিনে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, যত উস্তাদের কাছে ক্লাস করছি, এমনও উস্তাদের কাছে ক্লাস করছি 2 মাস, কিন্তু 2 মাসের ভিতরে আমার নাম রাখছিল না। আমি তো রাখি আবুল হাসান, আমার নামই ছিল না।
আল্লাহু আকবার, আল্লাহু। এই আপনারা এখানে যারা আছেন, এমন কেউ আছেন এই 2-3 দিন আপনার পড়া ধরা হয়নি, আপনার নাম ডাকা হয়নি, কে আছেন এমন?
আমার মনে হয়তো আমি কখনো আমার নামটা রাখবেন না, কিন্তু আপনি আমার নাম প্রায় ডাকেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
না ওটা না, মানে আপনারা কি এমন কেউ আছেন বলতে পারবেন যে এই 2 দিনের মধ্যে মানে আপনার নাম ডাকা হয়নি বা আপনার ক্লাস পড়া ধরা হয়নি, কেউ আছেন এমন?
আমি আছি।
কে?
প্রায় 40 মিনিট নাম ডাকেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
<laughs> আলহামদুলিল্লাহ। তাহলে আমার কথা হলো, আমার ছাত্র যারা, আমি যত
উস্তাদজি,
হ্যাঁ ই করবো।
আপনি তো আমাদেরকে ক্লাস একটা নেন না, যদিও একদিন ক্লাস নেন, কিন্তু আপনার একদিনের সাথে ক্লাস তিনটা হয়, কারণ শুরুতে মুজাকারা হয়, আবার আপনি পার্টিকুলারলি আলোচনা করেন, আবার এই আলোচনাটা আবার শেষে আমরা ছাত্র ভাইরা মুজা করে করি। প্রায় আপনি যেই পরিমাণ সময় নিয়ে ক্লাস নেন সেই পরিমাণের থেকেও প্রায় বেশি, কম বেশি। গতকালকে প্রায় 1 ঘন্টা মুজাকারা হয়েছে আপনি যাওয়ার পরও। হ্যাঁ, একটা ক্লাস একদিনে তিনটা ক্লাস হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে সব থেকে বড় কথা কি, আমার প্রতিটা ক্লাস এমন যে আমি যাওয়ার পরেও ছাত্ররা মানে মুজাকারা ক্লাস নিয়ে তারা ব্যস্ত, এবং আমি আসার আগেই ছাত্ররা ক্লাসে বসে থাকে। কি আপনারা বসেছিলেন না আমি আসার আগে থেকে?
জি জি হুজুর, আমরা আধা ঘন্টা 0.75 ঘন্টা আগে যাবো।
আচ্ছা আবু তালহা ভাই, মানে জীবনে তো বহুত ক্লাস করেছেন, আসলে কি এই ক্লাসে এসে আপনার মানে গুরুত্ব হচ্ছে বা ক্লাস করে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ জি, অনেক ভালো লাগতেছে। বিগত সময় আমি কিছু কাজ করছি অন্যভাবে, যা ক্লাস এভাবে করি নাই, অন্যভাবে করছি। যাক আলহামদুলিল্লাহ, সবচেয়ে আমার কাছে যেটা মনে হয়েছে আপনার গুরুত্বটা, আপনি যে গুরুত্বটা দিচ্ছেন বিশেষ করে আমার ছাত্র ভাইদেরকে, অন্যরা এভাবে গুরুত্ব আসলে দেয় না। বিশেষ করে যে নিজের মতো করে ক্লাস করানো, যেটা আপনার মধ্যে আমি পাইছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান।
আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি একটা বিষয় বুঝাইতে চাচ্ছি, সেটা হলো এই জালালি জামালি কি? ইসলামে কোনো জালালি জামালি বলতে কোনো কিছু নাই, এটা মনে রাখবেন। ইসলামে যেটা আছে সেটা হলো হালাল হারাম, জায়েজ না জায়েজ। এতটুকু কথা কি সবাই বুঝতে পেরেছেন?
জি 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 ইনশাআল্লাহ। জি বুঝতে পেরেছি।
বুঝতে পারে নাই এমন কি আছে?
পারে নাই।
মানহুয়া কে আছে যে বুঝতে পারে নাই আমার এতটুকু কথা, কি আছে?
সবাই বুঝছেন? তাহলে ইসলামে জালালি জামালি বলতে কোনো জিনিস নাই।
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
ইসলামে আছে কি হালাল হারাম, জায়েজ জায়েজ। আমার ইসলামে যেটা জায়েজ এটা আমি করব, ইসলামে যেটা না জায়েজ এটা থেকে বেঁচে থাকবো, এটা হলো সব থেকে বড় জালালি জামালি।
ঠিক
আপনি আপনার চাচির থেকে পর্দা করতে পারেন না, মামির থেকে পর্দা করতে পারেন না, ভাবির থেকে পর্দা করতে পারেন না, আপনি থাকেন বেপর্দা মহিলা নিয়ে বসে, আপনার কাছে নারীরা চিকিৎসা নিতে আসে, তাদেরকে বেপর্দা করে আপনি দেখেন, চেহারা না দেখলে আপনার ভালো লাগে না, আর মেয়ে আপনি আছেন জালালি জামালি নিয়ে পড়ে, এটা ফাজলামি আর ভণ্ডামি ছাড়া কোনো কিছু নেই।
ঠিক
কি বলেন আপনারা?
ঠিক
ঠিক ঠিক হুজুর, ঠিক হুজুর।
ঠিক বলছেন।
ভুল বললে ভুল বলবেন যে হুজুর না ভুল বলছেন।
না, ঠিক বলছেন।
জালালি জামালি কাকে বলে? জালালি জামালি বলতে ওটাই যে হালালকে হালাল মেনে নেওয়া, হারামকে হালাল মেনে নেওয়া, আল্লাহর বিধানকে পরিপূর্ণ মেনে নিয়ে এর উপর আমল করা, এটা হলো জালালি জামালি। আপনার সুন্নত ঠিক নেই, আপনার ওয়াজিব ঠিক নেই, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সাথে পড়েন না, হ্যাঁ? আপনি আছেন জালালি জামালি, আবার জালালি জামালি আমল আবার কি দেন? আল্লাহ রসুল বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, ওই ব্যক্তিরা যারা বিধর্মীদের সাথে সাদৃশ্য রাখে তারা তাদের সাথে কিয়ামতের ময়দানে উঠবে। আপনি আমল দেন হলো জালালি জামালির নামে হলো আমিষ খাওয়া যাবে না। ভাই আমিষ না খাওয়া এটা তো হিন্দু ধর্মের কাজ। মুসলমান ধর্মে কোন আমলে এমন আছে? আল্লাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আমিষ খাওয়া যাবে না, কোন আমল এমন আছে বলেন, আমাকে দেখান, কোন আমল আছে?
না ওস্তাদ।
মুসলিম আমরা যখন মেশকাত জামাতে পড়েছি মুসলিম শরীফের মধ্যে কিতাবুন নিকাহ দ্বিতীয় নম্বর খণ্ডে, ওখানে গিয়ে আমরা পেয়েছি, ওখানে একটা আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়া আইয়ুহাস শাবাব, যুবকদেরকে ডেকে বলছেন যাদের সামর্থ্য আছে বিবাহ করো, সামর্থ্য না থাকলে তোমরা রোজা রাখো।
জি না, জি না,
রোজা কেন রাখবা? যাতে করে তোমাদের শাহওয়াত দমন থাকে, নাকি বলেন? তো আপনি যদি জালালি জামালের আমল দেন, আপনার উচিত ছিল আপনার ছাত্রদেরকে যে প্রতি সাপ্তাহিক সোমবার আর বৃহস্পতিবার রোজা দিয়ে দেন,
ঠিক।
কিন্তু আপনি এটা না দিয়ে আপনার ছাত্রদের বলেন আমিষ খাওয়া যাবে না, স্ত্রী সহবাস করা যাবে না। কে রে ভাই, আপনার কি তদবির জগতের কাজ যুদ্ধের ময়দানের থেকে বেশি গুরুত্বপূর্ণ নাকি? আপনি ভণ্ডামি ফাজলামি করার জায়গা পান না, ছাত্রদের ভুল কিছু শিখান, ইমান নষ্ট করে ফেলতেছেন। অনেক আছে দেখবেন যে ভাই না দে আলীর আমল শিখায়, যে না দে আলী বানাইছে হলো শিয়ারা, এটা শিয়াদের আমল, মুসলিমদের আমলই না। কথা বুঝেন নাই? না দে আলী এটা কাদের আমল? মুসলিমদের আমল না শিয়াদের আমল? কোন মুসলিম জেনে বুঝে যদি এটার উপর আমল করে, তার ইমান থাকবে?
জি না।
আল্লাহ ব্যতীত গায়েবের বিষয়ে কারো কাছে সাহায্য চায়, এটাকে জায়েজ আছে?
নাই নাই না
জি না,
আপনি মাদাত কুনি আব্দুল কাদের জিলানির জিকির শিখে আপনি কি বুঝাইতেছেন? আব্দুল কাদের জিলানির ক্ষমতা আছে কোনো সাহায্য করা?
নাই।
না, না।
গায়েবের বিষয় একমাত্র সাহায্যকারী কে?
আল্লাহ।
পার্থিব বিষয়ে আমি কারো কাছে কোনো সাহায্য চাইতে পারি, যেমন কর্জে হাসানা, যে আবু তাহের ভাই আমি একটু সমস্যা আছে আমাকে কিছু হাসানা দেন, পার্থিব বিষয়, এটা গায়েবের বিষয় না, এটা প্রকাশ্য বিষয়।
আমাদের ভাই এই তদবির জগতে অনেক উলামায়ে কেরাম ইমান নষ্ট হয়ে গেছে, অনেক উলামায়ে কেরামের
যে হুজুর ঠিক আছে, আমার জানা সত্য অনেক।
তদবির জগতে অনেক উলামায়ে কেরাম আছে 40 দিন যাকাত আদায় করতে গিয়ে স্ত্রীর সাথে সহবাস করে না, স্ত্রীর কাছে যায় না। অথচ সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য বড় সাহাবায়ে কেরাম যখন দায়িত্বশীল ছিলেন ফিরিয়ে দিচ্ছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু নিজের মেয়ের কাছে গিয়ে প্রশ্ন করছেন যে একজন পুরুষ, একজন মহিলা পুরুষ তার স্বামী ছেড়ে কতদিন থাকতে পারে, প্রশ্ন জিজ্ঞাসা করছেন। কথা বুঝেন নাই? যেখানে যুদ্ধের ময়দান থেকে পরিবারের সাথে স্ত্রীর সাথে সময় কাটানোর জন্য পাঠায় দেওয়া হয়েছে, এক যুদ্ধে গিয়ে এমন হয়েছে সাময়িক বিবাহ পর্যন্ত আল্লাহ রসুল বৈধ করে দিয়েছিলেন এক যুদ্ধের ময়দানে। কি ভাই মাসালা আমরা জানি না, এটা আছে না?
জি জি
এক যুদ্ধের ময়দানে গিয়ে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছে যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের মানে মনি, আমাদের বিদ্যা আমাদের লজ্জাস্থানের মাথায় চলে এসেছে, মানে ওনাদের কি স্ত্রীর প্রয়োজন এখন, হালালভাবে ওনাদের শাহওয়াত দমনের প্রয়োজন। আল্লাহ রসুল সাময়িকভাবে বিবাহ জায়েজ করে দিয়েছিলেন, সাময়িকভাবে, ওটা আবার স্থায়ী এখন নেই।
মোতা বিবাহ বলে ওটাকে।
হ্যাঁ, এখন আমাদের যেই একাধিক বিবাহ যারা প্রচলন বলতেছে, একাধিক বিবাহের কথা বলছে, এগুলো বেশিরভাগ হলো শয়তান, ভণ্ড, বাটপার, নারী লোভী। কথা বুঝতে পেরেছেন? এগুলো একাধিক বিবাহ করে কয়েক মাসের চুক্তি করে দেখবেন যে ব্যক্তি একাধিক বিবাহের প্রবক্তা, ও এ যাবৎ বিবাহ করেছে 9টা, 7টা তো প্রকাশই পেয়েছে আর 2টা এখনো গোপন আছে। ওর ইচ্ছা হলো মনে হয় অন্যরকম, কথা বুঝলেন নাই? আর এরা এই বাটপারগুলো খালি কুমারী মেয়ে খোঁজে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা মাত্র কুমারী মেয়েকে বিবাহ করেছে, সে হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তা ব্যতীত যত বিবাহ করছেন 2টা 3টা সন্তান, একাধিক বিবাহ, তালাক প্রাপ্তা, স্বামী মারা গিয়েছে, এরকম। ওরা আবার দেখবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুলনা দেয় যে আল্লাহ রসুল 6টা তালাক হয়েছে, এই হয়েছে, ওই হয়েছে।
ঠিক,
এই বাটপারগুলো নিজেকে ভালো প্রকাশ করতে গিয়ে, আমি তো একসময় ওদের খুব ভক্ত ছিলাম, ওদের সদস্য ছিলাম, ওদের কথাগুলো খুব ভালো লাগে, কিন্তু কাজে কোনো কি নাই, বলেন না।
যে হুজুর ঠিক ঠিক ঠিক।
কাজে কোনো মিল নেই।
কথা ঠিক আছে কিন্তু কাজে কোনো মিল নেই। আমিও একাধিক বিবাহের পক্ষে, এটা ঠিক আছে, কিন্তু তোমাকে ইনসাফ বন্টন করতে হবে। তুমি তো নিজেই ইনসাফ করতে পারো না বেটা, তুমি তো নিজের, তোমার বউ থাকে না, তোমার বউ চাই চলে, তোমাকে 7টা 9টা বিবাহ কেন করতে হয়? মানে তুমি ইনসাফ করতে পারো না, বউ থাকে না, এই জন্য এতগুলো বিবাহ করছো। আমি ইনসাফ করতে পারলে না আমার জন্য, এটা কোনো সুন্নত ওয়াজিব না একাধিক বিবাহ করে, এটা হলো জায়েজ। যে ইনসাফ করতে পারবে, যার শারীরিক মানসিক আর্থিক সব বিষয় সচ্ছল, তার জন্য একাধিক বিবাহ। একাধিক বিবাহ মানে তো এই না যে কুমারী মেয়েকে বিবাহ করতে হবে, খালি কচি কচি মেয়ে খুঁজে বের করতে হবে, এটার নাম তো একাধিক বিবাহ না। একাধিক বিবাহ মানে কি? একজন এতিম অসহায়ের দায়িত্ব নেওয়া। একাধিক বিবাহ মানে একজন তালাকপ্রাপ্ত একজন বিধবার দায়িত্ব নেওয়া। আর এই ভণ্ড বাটপারগুলো মনে করেন দায়িত্ব নেয় ঠিক আছে, কিন্তু সন্তানের আবার দায়িত্ব নেয় না, দায়িত্ব নেয় ওনার, ওনার সন্তানের আবার দায়িত্ব নেয় না। কি ভাই, সাহাবায়ে কেরাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দায়িত্ব নিচ্ছেন না তার মাওরাই দায়িত্ব নিচ্ছেন, সন্তানেরও দায়িত্ব নিচ্ছেন? কেমন ভাবে দায়িত্ব নিচ্ছেন?
দায়িত্ব নিয়ে নেওয়া হয়েছে, সবার দায়িত্ব।
কি আপনারা জানেন না মাসালা? শোনেন না, এগুলো পড়েন নাই, হাদিসে আছে না? সবার দায়িত্ব নিচ্ছে না শুধু একজনের?
সবার দায়িত্ব নিচ্ছে না শুধু একজনের?
সবার দায়িত্ব নিছে, সবার।
সবার দায়িত্ব নেই, সবার।
তাহলে যারা যারা একাধিক বিবাহের প্রবক্তা, খালি কচি কচি মেয়ে খুঁজে, অবিবাহিত কুমারী মেয়ে খুঁজে, আবার বিবাহিত বা এতিম অসহায়দের এদের দায়িত্ব নিতে চায় না, প্রতি 2 মাস 3 মাস পর পর খালি পাল্টায়, পরিবর্তন করে, এগুলো ভণ্ড প্রতারক শয়তান নাকি আসলে বাস্তবে কথা কাজে মিল আছে এবং এটা সুন্নত প্রতিষ্ঠিত করতেছে বা মানুষের উপকারের ভালাই করতেছে, কোনটা?
শয়তান ভণ্ড ভণ্ডামি শয়তানি করতেছে।
ভণ্ড প্রতারক শয়তান।
আমরা ওলামায়ে কেরাম আমরা 100%, আমরা ওলামায়ে কেরাম আমরা 100% একাধিক বিয়ের পক্ষে, এটা জায়েজ।
একাধিক বিয়ের পক্ষে এটা জায়েজ।
একাধিক বিবাহ এটা ইসলামে জায়েজ, এটা কোনো সুন্নত ওয়াজিব না। এটা আমরা ওলামায়ে কেরাম আমরা এটার পক্ষে, আমরা এটা বিপক্ষে না। কিন্তু তুমি ওয়াজ করো ভালো, কথা বলো ভালো, কিন্তু তুমি করতেছো তো ভণ্ডামি, লারে লোভী। তোমার স্ত্রীগুলোর অভিযোগ হলো যে আমাকে তালাক দেওয়ার ভয় দেখায়, উচিত কথা বলতে পারি না, একাধিক মেয়ের সঙ্গে পরকীয়া করে, তাহলে এটা কেমন হইল? এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে, সমাজের মা বোনদেরকে সতর্ক করতে হবে। বলে ইনশাআল্লাহ আমরা যারা ইমাম খতিব, আমরা যারা আছি, বেশিরভাগ দেখবেন
ইনশাআল্লাহ।
বেশিরভাগ দেখবেন
মহিলা মাদ্রাসার মেয়ে, ধার্মিক মেয়েগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এরা কেন হচ্ছে? পরিবারের কারণে। কোনো মহিলা মাদ্রাসার মেয়ে যদি টিকটকার হয়, প্রেম প্রীতি করে, বুঝবেন এটা মা বাবার কারণে, পরিবারের কারণে নষ্ট হয়েছে, মাদ্রাসার কারণে নয়। মাদ্রাসায় এগুলো টিকটক কেমনে করে এটা শেখানো হয় না। মাদ্রাসায় শেখানো হয় সহিষ্ণুভাবে কোরআন তেলাওয়াত করা যায়, হাদিসের ইবারত শেখানো হয়, হাদিসের অর্থ শেখানো হয়। এই ধার্মিক মেয়েগুলো বা মাদ্রাসায় পরিহিতা মেয়েগুলো যখন বাসায় আসে, মা বাবার ফোনটা তাদের হাতে এমনভাবে ছেড়ে দেওয়া হয় যেন তাদেরই ফোন। তারা টিকটক আইডি খুলে এখানে মেসেজ করে প্রেম করে। আর এরাই দেখা যাচ্ছে এখন বর্তমান বিধর্মী ছেলেদের সাথে প্রেম করে পার্কে ঘুরতে যায়, আছে কি নাই?
ঠিক
আছে।
তাহলে আমাদের যারা আমরা ইমাম খতিব আছি, আমাদের জুমার নামাজে এগুলো সতর্ক করতে হবে যে মহিলার মাদ্রাসার মেয়েগুলো নষ্ট হচ্ছে মা বাবার কারণে, মা বাবারা সতর্ক হতে হবে। পীর সাহেবের মেয়ে হোক আর মুফতি সাহেবের মেয়ে হোক আর মৌলানা সাহেবের হোক, কারো মেয়ের বিবাহের আগে কোনো স্মার্টফোন হাতে দেওয়া যাবে না। ঠিক আছে তো?
ঠিক।
বহুত পীর সাহেব, মুফতি সাহেব, মৌলানা সাহেবদের পরিবারের কাজ করে দিয়েছি।
ইনশাআল্লাহ।
মৌলানা সাহেব, মুফতি সাহেব নিজের স্ত্রীকে সঠিকভাবে সময় দেয় না, তার সাথে ভালো করে কথা বলে না, মেসেজ করে না। এই মেয়েটার হাতে স্মার্টফোন দেওয়া হয়েছে, সে ফেসবুক, ইউটিউবে, সে ফেসবুক তারপর টিকটকে অন্য পরপুরুষের সাথে গল্প করে, কথা বলে, পরকীয়া করে। অহরহ ঘটনা আমাদের কাছে আছে। কি ভাই হচ্ছে না এগুলো?
জি
জি জি জি জি।
তাহলে এগুলো থেকে সতর্ক করতে হবে। আমি একজন মুদাব্বির, আমি একজন রাকি, আমার পরিবারের মধ্যে যদি এই গুনাহ থাকে তো আমার কেমনে আমার কাজ হবে বলেন?
ঠিক
কি আল্লাহর বান্দারায়, কথার মধ্যে শিক্ষা আছে নাকি নাই?
আছে আছে ওস্তাদ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ওস্তাদ, অনেক শিক্ষা আছে।
আছে ওস্তাদ।
আকল মান কে লিয়া ইশারা কাফি হে, আবার আছে বুঝলে বুঝপাতা, না বুঝলে
তেজপাতা।
তেজপাতা। তেজপাতা।
সবাই দেখতেছে জানে। যাক ভালো, মাশাআল্লাহ। আসলে আমার এই ছাত্রগুলো না আমার পুরা পরিবারের মতো এবং খুব অনেক আপন, বুঝছেন? এবং আমি তাদের যে উস্তাদ, এটা ক্লাসের বাইরে গেলে আমি তাদেরকে একদম নিজের ভাইয়ের মতো এটাই সম্বোধন করি। আর এটাই হওয়া দরকার আমার মনে হয় একজন উস্তাদ ছাত্র সম্পর্ক। এখানে সবাই উলামায়ে কেরাম এবং সবাই এখানে অনেক বড় বড় আলেম, মৌলানা সাহেব, মুফতি সাহেব এরকম, এবং তদবির জগতে অনেক বছর ওনারা কাজ করেন, অনেকে আছেন। সবাই এখন কোরআন সুন্নাহ দিয়ে কাজ করতে চায়, তাবিজ কবজ নকশা ব্যতীত কাজ করতে চায়। যারা আগে জালালে জামালির নামে আমিষ খাইতো না, স্ত্রী সহবাস করতো না, তারা এগুলো থেকে বের হয়ে এসে তারা এখন সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক সকল কাজ শিখতে চায়। আলহামদুলিল্লাহ। আসলে আমাদের জালালি জামালি হলো ওটাই যে আমরা হারাম থেকে বেঁচে থাকবো, হালাল খাবো, আমরা আমার জীবন এভাবে তৈরি করবো যে আল্লাহ যে বিধানগুলো দিয়েছে এগুলো পরিপূর্ণভাবে মেনে নেয়, এগুলোর অটল থাকা, এটার নাম হলো জালালি জামালি।
আলহামদুলিল্লাহ।
এ ভাই, জালালি জামালি কাকে বলে সবাইকে বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
ওস্তাদ জি।
কারো এটা বুঝতে কি আর কারো কোনো সমস্যা আছে?
জি না ওস্তাদ জি, বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ।
না ওস্তাদ।
সমস্যা নাই।
আমাদের এই যে হজরত আছেন, উনি আগে অনেক জায়গায় ক্লাস করেছেন। আমাদের এক হজরত, ওনাকে এখন এই মুহূর্তে আবার দেখতে পাচ্ছি না, গায়েব জগতে, অদৃশ্য জগতে চলে গেলেন নাকি? আচ্ছা, আমাদের হ্যাঁ রেজাউল ভাই, রেজাউল ভাই জালালি জামালি কাকে বলে বুঝতে পেরেছেন তো? আচ্ছা, আমাদের তাহের বিলাল সাহেব হজরত, আপনাদের জগতে মোটামুটি একদম নতুন, আমাদের ক্লাসগুলো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো বিষয় আছে?
না না, আমি তো পাই নাই কোনো।
পান না? কোনোদিন পাইলে জানাবেন, ঠিক আছে?
আল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো আজকের ক্লাস এ পর্যন্ত ইনশাআল্লাহ। আজকে আমরা শিখলাম কোন কোন কারণে রুহানি শক্তি নষ্ট হয় এবং জালালি জামালি।